ভুদ্র দেখতে পাচ্ছেন সুরামগঞ্জের সেই কাঠালিয়ার প্রতিযোগিতায় শুরু হয়েছে নতুন উদম প্রতিযোগিতায় সোনার পুতুল কে চাপিয়ে যাচ্ছে কিন্তু সাই বাই ঘোরাটি দেখতে পাচ্ছেন এগিয়ে রয়েছে সোয়ার সারাই কিন্তু এগিয়ে যাচ্ছে তারপর দৌড় দিয়ে যাচ্ছে কিন্তু দেখতে পাচ্ছেন অসাধারণ মুহূর্ত কিন্তু এটা え mare de, la Maul on e, mai हरे शाचार मेर छाकाणि मेरे छाताह हरि हरो श Buraya kain tüm düşe gelo. nazir bihin khajana. Nazir bihin khajana Nazir